অনেক দিন থেকে হরিনাম করছি, অনেক দিন থেকে, গতকালকেও ভাগবত শুনলেন, হরিকথা শুনলেন, অনেক দিন থেকে ভাগবত আসরে যাচ্ছি, অনেকে আবার অনেক তীর্থ ভ্রমণ করেছি, কিন্তু এতে করেও আমাদের ভেতরের রোগ সেরেছে তো? এই প্রশ্ন এখন জগৎ জীবের কাছে করতে হবে, প্রত্যেকের কাছে প্রত্যেকে করতে হবে। বহুদিন থেকে ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসার জন্য যদি রোগ না সারে, ঠিক তদ্রূপ আমরাও বহুদিন ধরে দীক্ষা শিক্ষা নিয়েছি, আমরা বহুদিন থেকে সাধু সঙ্গ করছি, আমরা বহুদিন থেকে হরিকথা শুনছি, অনেক দিন থেকে হরিনাম করছি, কিন্তু মূল রোগ কি আমাদের ধরা পড়েছে? এখন প্রশ্ন আসবে, মূল রোগটা কি? একটু তত্ত্ব কথা বলে যায়, খুব অপূর্ব নিগূঢ় কথা, যদি মন দিয়ে শ্রবণ করেন তাহলেই এগিয়ে যেতে পারবেন পরম মঙ্গলের দিকে। ভক্তগণ, মূল রোগটা হলো এখন আমি পাঠক, পাঠ করতে বসেছি, এখন আমার বিশেষণ হলো আমি পাঠক। আপনারা এখন শ্রোতা হয়ে শ্রবণ করতে বসেছেন, এখন আপনারা হচ্ছেন শ্রোতা। আর ওই যে যিনি পূজা করতে বসেছেন, এই জন্য উনি পূজারী। আর যদি কেউ এখন ধ্যান করেন, তিনি ধ্যানী। আর যদি কেউ ভাগবত আসরে হরিকথা জপ করেন, তাহলে গৌর ভক্তবৃন্দ, আপনি যখন পূজা করছেন তখন আপনি পূজারী, যখন ভাগবত পাঠ করছেন তখন পাঠক। আপনি যখন কীর্তন করেন, তুলসী বন্দনা করেন, তখন আপনি কীর্তনিয়া। আর আপনি যখন শ্রবণ করছেন তখন আপনারা শ্রোতা। এখন প্রশ্ন, এই শ্রবণ কীর্তন পূজা পাঠের বাইরে আমি যে ব্যবহারিক অথবা সাংসারিক অথবা সমাজে অথবা সংসার জগতে যখন চলাফেরা করি, সেখানে এই ভাবটা, তখন আমার এই ভাবটা, আমার এই স্বভাবটা কাজ করে তো?
ও মা, বোঝা গেছে প্রশ্নটা? এখানে পাঠক হয়ে যে ভাবাবিষ্ট হয়ে আমি বসেছি, আপনি শ্রোতা হয়ে যেভাবে নিবিষ্ট হয়ে হরিকথা শ্রবণ করছেন, আপনারা হরিনামে যেভাবে আবিষ্ট হয়ে হরিনাম করেন, ভাগবত বললেন এই আবিষ্টতা বাইরে অথবা সংসারের ব্যবহারে থাকে তো, নাকি আমি পুজোর সময় শুধুই পূজারি, নাকি আমি আর ব্যবহারের সময় আমি অন্যজন, আবার পাঠকের সময় আমি পাঠক থাকলাম, আর আমার ব্যবহারে স্ত্রী পুত্র পাড়া প্রতিবেশীর সাথে যদি আমি তখন ওই পাঠকগিরি না করি, আচরণ না করি, আবার আমি যখন শ্রোতা হরিকথা শ্রবণ করছেন, কিন্তু এখান থেকে বাইরে অথবা সংসারে ব্যবহারে যদি এই শান্ত ভাব না থাকে, আপনাকে জানতে হবে, আপনাদের জানতে হবে, এতদিন আপনার সাধু সঙ্গ, হরি কথা, হরিনাম সফল হয়নি। অর্থাৎ আপনাদের রোগের গায়ে, মূল রোগের গায়ে এখনো হাত পড়েনি। আর এইখানের ভাবটা যদি সংসারের ব্যবহারে, এইখানের ভাবটা যদি পূজারী, কীর্তনিয়া, শ্রোতা, পাঠক, এই ভাবটা যদি সংসারে, ব্যবহারে, সমাজে যদি থাকে, তাহলে জানবেন আপনার পুরো রোগটা সেরেছে এবং আপনার সাধু সঙ্গ সার্থক হয়েছে। জয় নিতাই গৌর হরিবল। এখন প্রশ্ন আসতে পারে, এখানের ভাবটা কেমন? ওমা, ঘুমাইও না, সামনে বহু ঘুম। ভাগবত আসরে ভালো না লাগলে স্বর্গে গিয়াও শান্তি পাবা না। এখন প্রশ্ন আসতে পারে, এখানের ভাবটা কেমন? ভাগবত বলছে, এখানে সাধু সঙ্গে ভাগবত আসরে নারী পুরুষ সব একত্রে আমরা বসলেও একত্রে বসলেও কারো মনে কোনো প্রকার বিকার জন্ম নিচ্ছে না। তার মানে এখানের যে ভাবটা, অর্থাৎ পর নারী, পর স্ত্রী, আমার মা বোনেরা পাশে বসে থাকলেও তাদের প্রতি আমাদের যে মাতৃত্ব ভাব, এবং আমরা তো শান্ত সমাহিত একেবারে সুমিষ্ট ব্যবহারে এখানে আছি, কিন্তু এখান থেকে উঠে গিয়ে সংসারে যদি আপনাদের এই ভাবটা বজায় থাকে, তখনই জানবেন এতদিনে আপনাদের সাধুসঙ্গ সার্থক হয়েছে। গৌর ভক্তবৃন্দ, এক বৃদ্ধ মাঝি তার ছোট সন্তানকে বলছে, ওরে দাঁড়টা ধর, ওরে তুই নৌকা বা আর আমি দাঁড়টা ধরে থাকি। সারা রাত্র পিতা পুত্র মিলে নৌকা বেয়েছে, সারা রাত্র মিলে। সকালবেলা ওই বাবাই জিজ্ঞেস করে পুত্রর কাছে, ওরে দেখ তো নৌকা কত দূর এগুলো। পুত্র বলে, ও বাবা, এ তো সর্বনাশ, হ্যাঁ সারা রাত বাইলাম যে। ও বাবা, নৌকার নোঙর তুলি নাই। আমাদের অবস্থাও তাই, আমাদের অবস্থাও তাই। সাধু সঙ্গ করে যদি আপনার স্বভাবের গায়ে হাত না পড়ে, যদি পিতামাতার প্রতি শ্রদ্ধা, পিতামাতার প্রতি ব্যবহারে যদি শুদ্ধতা না আসে, দিন শেষেও যদি পিতামাতার চরণে প্রণতি না দিতে পারেন, যদি পাড়া প্রতিবেশীর সাথে ব্যবহার, মনুষ্য জীবনের সমাজে যদি ভদ্রতা না আসে, ভাগবত বলছে আগে ভক্ত হওয়ার দরকার নাই, আগে তোমরা ভদ্র হও। অর্থাৎ আগে আপনার কৃষ্ণ ভক্ত, আগে রাম ভক্ত, আগে কালী ভক্ত, আগে লোকনাথ ভক্ত হওয়ার দরকার নাই, আগে আপনাকে ভদ্র হতে হবে, তারপরে ভক্ত হতে হবে। সুধীজন, ভক্ত হলাম অথচ আমার ভদ্রতা নাই, জানবেন সাধু সঙ্গ হরিকথা কোনো কাজে আসে নাই আর আমাদের রোগ সারে নাই। এখন হিন্দু সমাজে, সনাতনী সমাজে অবস্থাও তাই। মন্দিরে গিয়ে, ওই মন্দির কে বানিয়েছে? মানুষ, ইট কাঠ পাথর দিয়ে। সেই মন্দিরে গিয়ে ধূপ প্রদীপ জ্বালায়। অর্থাৎ যে মন্দির ইট পাথর দিয়ে মানুষ তৈরি করেছে, সেই মন্দিরের বিগ্রহের সামনে আরতি করি। কিন্তু যে দেহ মন্দির, শ্রীনিবাস রূপী এই দেহ মন্দির যে গোবিন্দ নিজে গড়েছেন, সেখানে যদি বিড়ি সিগারেট তামাক জর্দা খাই, ভক্তগণ, কষ্ট দেওয়ার জন্য বলছি না, ভাগবত মানুষকে সংশোধন করে, ভাগবত মানুষকে ভদ্র করে, ভাগবত মানুষকে সংস্কার করে, প্রত্যেকটি মানুষকে একটি দিব্যকান্ত দেহ তৈরি করে নিত্য ধামে পৌঁছে দেয় এই ভাগবত হরিকথা। ভগবান শিব হচ্ছেন বৈষ্ণবানাং যথা শম্ভু। সেই শিব পূজায় যদি নেশা ব্যবহার করেন ভক্তগণ, যিনি সদা সর্বদা পঞ্চমুখে ভগবানের নামে ধ্যানে মগ্ন, তাকে দিচ্ছি আমরা নেশা। এই জাতিকে বোঝানো গেল না। এগুলো হিন্দু ধর্মে কোন শাস্ত্রে লেখা নাই। আমরা কোন হিন্দুর মন্দিরে অমেধ্য পেঁয়াজ, রসুন, মাছ, মাংস তুলি না। কিন্তু আজ ভগবানের একাদশী তিথি, এই হরিবাসর তিথি, একাদশী তিথিতে কেন শ্রীনিবাস রূপী দেহ মন্দিরে ওই অমেধ্য জিনিস তুলব? সকল শাস্ত্র বলছে পিতৃহত্যা, মাতৃহত্যা, এমনকি ব্রহ্ম হত্যা করলেও সেই পাপের প্রায়শ্চিত্তের বিধান শাস্ত্র রেখেছেন। কিন্তু জেনে শুনে সনাতনী হিন্দু কোন নরনারী যদি জিহ্বার লালসায় একাদশী ব্রতে পঞ্চশস্য খায়, সেই পাপের প্রায়শ্চিত্তের কোনো বিধান নবলক্ষ গ্রন্থের কোথাও লেখা নাই। ভক্তগণ, শাস্ত্র শব্দের অর্থ হচ্ছে যে আপনাকে শাসন করে আপনাকে সংশোধন করতে পারবে তাকে বলে শাস্ত্র। ভক্তগণ, মা বাবা মারা গেলে শ্মশানে মদ বা বিড়ি সিগারেট খেতে হবে? কত বড় জাতির একটা অধপতন হলে, কত বড় অধপতন হলে শ্মশানের মতো পবিত্র জায়গায় নেশা দিতে হয়। ভক্তগণ, এগুলো পৃষ্ঠা, এগুলো ভাগবতের পৃষ্ঠার অক্ষর ছাপানো নয়। গীতা ভাগবতকে অমান্য করলে শাস্ত্র আপনাকে সাজা দেবে এবং শাস্ত্রকে অমান্য করেই আজ আমাদের শুধু এখানে নয়, ভারতে বলেন আর নেপাল বলেন, অধপতন আর অধপতন।